নমস্কার সুপ্রিয় কন্যা রাশির দর্শক বন্ধুরা, জয় মাতাজি, জয় মাতা সন্তোষী, জয় হোক মা ভদ্রকালী কপালী। বন্ধুরা, আমি আপনাদের সবাইকে কোটি কোটি নমস্কার জানাই আজকের একদম দারুণ জ্যোতিষ অনুষ্ঠানে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের বলবো, এই জীবনে আগে কখনো এতটা হতাশা পাওনি তোমরা যতটা আজ পাবে। হ্যাঁ, পুরো পরিবার একসাথে কাঁদবে আর হঠাৎ করেই সবকিছু একদম একদম উল্টে পাল্টে যাবে। এমন ঘটনা কখনো কল্পনাও করতে পারবে না যা এখন ঘটতে যাচ্ছে। আর এর সত্যি কথা শুনলে আমি সত্যি বলছি তোমরা হয়তো চমকে যাবে, তোমরা বিশ্বাসও করতে পারবে না, কারণ ব্যাপারটাই এমন কিছু। খবরটা একটু অদ্ভুত হলেও এখন ভগবান যা করবেন সবই ভালোর জন্যই করবেন। তাই আমি তোমার সামনে মাথা নত করছি। ভিডিওটাকে মজা হিসেবে নেবেন না, না হলে এই মজা তোমার জন্য সবচেয়ে বড় দুঃখের কারণ হয়ে দাঁড়াতে পারে, আর প্রতিটা চোখের জলও তার দাম দিতে হতে পারে। হ্যাঁ, আমি জানি তুমি আমাদের কথায় একমত হবে না, হয়তো আমাদের উপর রেগে যাওয়া ছাড়া কিছু করবে না, কিন্তু ভয় তো সবার থাকে। শেষমেশ আমাদের পরিবার কেন কাঁদবে? কিন্তু এটা সত্যি যে বন্ধু, আল্লাহ মানুষদের ফল দেন আর যা করেন হয়তো অনেক ভেবে ভাবেই করেন। আমরা কোন সিদ্ধান্তকে উপেক্ষা করতে পারি, কিন্তু উপরেরও আর সিদ্ধান্তকে পারি না, চেষ্টা করেও এড়ানো যায় না। তাই আগামী আটচল্লিশ ঘণ্টার মধ্যে সেই কথাটি আবার সত্যি হবে। যেমন করো তেমন ভোগ, যে যেমন আচরণ করবে তাকে তেমনই ফল ভোগ করতে হবে। আর এটা জীবনের সবচেয়ে বড় শিক্ষা। যারা এই শিক্ষা মেনে নেবে তারা বুঝুন তারা নিজের ভুল থেকে মুক্তি পাবে। দেখো বন্ধুরা, বলা হয় এই দুনিয়ায় যারা ভুলবশত বা অজান্তে কোন ভুল কাজ করে তাদের জন্য আমাদের পুরো ব্রহ্মাণ্ডের দেবদেবী ক্ষমা করে দেন, কিন্তু যাদের অভ্যাস হয়ে যায় খারাপ কাজ করার তাদের গল্পটা আলাদা হয়, সব শেষ হয়ে যায় আর তাদের পাপী নরকের দরজাও দেখিয়ে দেয়। হ্যাঁ, তাই অনেক অনেক শুভেচ্ছা, কারণ আমাদের মা তোমার জন্য সেই সুখবর আর সারপ্রাইজ নিয়ে এসেছেন যার জন্য তোমার চোখ অপেক্ষা করছিল। আর তুমি তো চাইছই যে আমাদের বিরুদ্ধে কোনো শত্রু না থাকে, আমরা সুখী থাকি, তাই না? এখন তোমার শত্রু তোমার থেকে অনেক দূরে চলে যাবে, আর সে কখনো তোমার কাছে আসতে পারবে না। আমি এই কথা নিশ্চিত করে বলছি, কারণ এই ধরনের ঘটনা বড় আকাশের নিচে ঘটে, আর যাদের সাথে এটা ঘটে তাদের জীবন কঠিন হয়ে পড়ে। আর আমি এই রাশির যারা এই রাশির জাতক তাদের আমি একটা কথা বলতে চাই যে বন্ধুরা, যখন তোমাদের মধ্যে লোভ জাগবে বেশি টাকা উপার্জনের জন্য আর ভুল পথে যাওয়ার চিন্তা করবে, তখন কখনোই ভুল পথে পা রাখা যাবে না। কিছু সময়ের জন্য লোভ তোমাকে স্বর্গের পথে নিয়ে যেতে পারে, কিন্তু যখন সেই লোভ কষ্টের দিন নিয়ে আসবে তখন তুমি কাঁদবে, সঙ্গে তোমার পুরো পরিবারও কাঁদতে পারে। তাই কখনো নিজের হাত দিয়ে এমন ভুল করো না। তবে আমি জানি এই রাশির জাতকেরা কখনো এমন করবে না, তোমাদের হৃদয়ে কোন দায়িত্বহীন নয়, তোমাদের মন একদম পরিষ্কার।
আর তোমাদের নিয়ত ও আচরণকে আমি শ্রদ্ধা জানাই। বন্ধুরা, সত্যি অসাধারণ। ঈশ্বর তোমাকে হৃদয় দিয়েছে, কারণ তোমার মতো মানুষ আজকের এই যুগে খুব কমই আছে। তুমি সবকিছুকে গুরুত্ব দাও আর কখনো কারো ব্যবহার করো না, কারণ তোমার স্টাইলটাই আলাদা। আর তুমি নিজের মানুষকে ঈশ্বরের মতো মানো। একবার যাকে তুমি বিশ্বাস করো সেই বিশ্বাস খুব সহজে ভাঙে না। আসলে চিন্তা করার কোন কারণ নেই। তোমার পরিবার আর বন্ধুরা সব সময় হাসত এবং হাসতেই থাকবে, কারণ তোমার স্বভাবই এত দারুণ। তাই কোন ঝামেলার কারণ নেই। এখন শুধু জানতে বাকি যে মায়ের কালী আর মায়ের সন্তোষীজি কি সুখবর দেবেন, কারণ দুইজন মা একসাথে কুণ্ডলিতে এসেছে, তো এবার কিছু বড় হবে। তাই আপনাদের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। আর দেয়ালেরও কান থাকে, তো এদের আওয়াজ কেউ যেন পেয়ে না যায়, না হলে গণ্ডগোল হতে পারে। দেখুন, আমি আপনার সামনে হাতও জোড়া করছি আর টাকা চাচ্ছি না, তাহলে এই ভিডিওটা লাইক কেন করছেন না? বন্ধুদের দ্রুত এই ভিডিওটাকে একটা সুন্দর লাইক দিন আর নিচের কমেন্ট বক্সে গিয়ে জয় কালী মায়ের জয়, জয় সন্তোষীজির স্লোগানটা অবশ্যই দিন। বিনা অনুরোধে দুই মায়ের আশীর্বাদ আপনার পরিবারের উপর বর্ষিত হবে এবং কখনো কোন জিনিসের অভাব আপনাদের অনুভূত হবে না। যদি এই ইউটিউব চ্যানেলে কেউ প্রথমবার এসেছে তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য ঘণ্টাটি বাজিয়ে দিন। চলুন শুরু করি ভিডিওটা কিছু অমূল্য কথার সঙ্গে। আমার প্রিয় বন্ধুদের জন্য বলছি, জীবন যদি শান্তিতে কাটাতে চাও, সুখী থাকতে চাও, তাহলে কখনো তোমার জীবনে কোন কিছুর চিন্তা করো না এবং কোন অভাব অনুভব করো না। জীবনের ব্যাপারে এতটা ভাবো না, কারণ যা আমাদের জীবনে লেখা আছে সেটাই ঘটবে, এইটাই থাকবে। তাই কখনো আগামীকালের চিন্তা করো না। আজ যদি শান্তিতে জীবন কাটাও তাহলে আগেও তোমাকে শান্তি মিলবে না। বন্ধু, কেউ তোমাকে সুখী করতে পারবে না। সুখ তোমার নিজের মধ্যেই থাকতে হবে। বন্ধু, তোমার মন থেকে চিন্তা দূর করো আর মুখে হাসি নিয়ে এসো। বন্ধু, চিন্তা তোমাকে কষ্ট দেবে, চিন্তা তোমাকে পীড়িত করবে, কিন্তু সুখ দেবে না। তাই কখনো নিজের জীবনের ব্যাপারে অতিরিক্ত চিন্তা করো না। শুধু ঈশ্বরের উপর বিশ্বাস রাখো। ঈশ্বর তোমার জীবন একদিন বদলে দেবে যদি তোমার বিশ্বাস ওপরের ঈশ্বরের উপর থাকে। জীবনে কখনোই ভয় পেও না, কারণ বন্ধুদের যাদের কোনো ভরসা থাকে না তাদের ভরসা নিজেই ঈশ্বর হয়। তাই আগামীর জীবনে তোমাকে পুরনো সময়ের সেই কথাটা বিশেষভাবে সবসময় মাথায় রাখতে হবে। জানিয়ে রাখি, তোমাদের সবার উপর আগামী দুই দিনের মধ্যে মা কালী এবং মা সন্তোষীর দুটোই করুণা একসাথে পড়তে চলেছে।
বলতে গেলে দুই দেবী শক্তি তোমার জীবনে তাদের করুণা দৃষ্টি রাখছে। আজ দুই দেবীর প্রভাব তোমার জীবনে পড়তে চলেছে। খুশির খবর আসছে বন্ধুদের বলছি, এটা দুই দেবীর শক্তি থেকে তোমার জীবনে আজকে কল্যাণ আসতে চলেছে। এমনকি জীবনের যেসব সমস্যা আর কষ্ট তোমরা ভোগ করছ, এবার সেই সব সমস্যা তোমার জীবনের থেকে এমনভাবে দূরে চলে যাবে যে চোখে বিশ্বাসই হবে না। বন্ধুদের, অনেকদিন পর তোমার জীবনে এবং তোমার কুণ্ডলীর গ্রহের গতি প্রকৃতিতে এটা সবচেয়ে বড় যোগ তৈরি হয়েছে, যা আজ তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। বন্ধুদের, আজ তুমি এতটাই ভাগ্যবান যে দুই দেবী মা আপনার বাড়িতে পা রাখছেন, যার করুণায় আপনার পুরো পরিবার পুরোপুরি স্বর্গে পরিণত হবে। আপনার বাড়ির সব কষ্ট দূর হয়ে যাবে। জীবনের সব চাওয়া কামনা আজ পূরণ হবে। এমন ঘটনা দেখবেন যা দেখে আপনি নিজেও চোখে বিশ্বাস করতে পারবেন না। কখনো ভাবেননি হয়তো প্রভুর করুণায় আমাদের জীবনে একসাথে এমন অলৌকিক কিছু ঘটতে পারে। কিন্তু যেমনটা বলে ঈশ্বরের খেলা সত্যিই অদ্ভুত আর অনন্য। অদ্ভুত ঘটনা ঘটে। ঈশ্বর কখন কার জীবনে কি চমৎকার ঘটনা ঘটাবেন সেটা বলা সত্যিই কঠিন। আর আজ তোমার জীবনে একসাথে দুই দেবীর পবিত্র পা পড়তে যাচ্ছে, তাদের করুণা পড়তে যাচ্ছে। তাহলে বিশ্বাস করো, আজ তোমার জীবনের ভাগ্যের দরজা খুলে যাবে, তোমার নসিবের পথও খুলে যাবে। আজ চারদিকে শুধু উন্নতি দেখতে পাবে। জীবনের সব কষ্ট আজ তুমি ভুলে যাবে এবং নতুন জীবন শুরু করবে। বন্ধুরা, সহজভাবে বলতে গেলে পুরনো জীবনকে ভুলে নতুন জীবনে শুরু করবে। আজ তোমরা সেরা শুরু করবে আর জীবনে অনেক দূর এগিয়ে যাবে, অনেক উন্নতি করবে। কারণ বন্ধু, আজ তোমার ভাগ্যের তালা মা কালী মা সন্তোষীজি খুলে দিয়েছেন। আর যখন কারো ভাগ্যের তালা খুলে যায় তখন সে মানুষ তার জীবনে রাজার মতো হয়ে যায়, তার পুরো জীবনই বদলে যায়। আর আগামী দুই দিনের মধ্যে এমনই ঘটনা তোমার ভাগ্যেও ঘটতে চলেছে। আজ থেকে তুমি জীবনের রাজা হয়ে বাঁচবে। তোমার দারিদ্র্য, তোমার দুঃখ কষ্টের জীবন পুরোপুরি শেষ হতে চলেছে। আর আজ তোমার জন্য সবচেয়ে বড় সুখ আর আনন্দ আসতে চলেছে। এই দুই দিন তোমাদের জন্য সাধারণ সময় নয়, বরং জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আর সবচেয়ে বিশেষ সময় হবে। বন্ধুদের, তোমরা খুব ভাগ্যবান, অনেক বড় নসিব তোমাদের আছে, কারণ ঈশ্বর তোমাদের জন্য এই সুখের বার্তা পাঠিয়েছেন। হ্যাঁ বন্ধুদের, বলতেই হয় আজ তোমাদের কথা হবে সব ঘরে সব গলিতে, কারণ আজ তোমরা জীবনের সবচেয়ে বড় সাফল্য আর সবচেয়ে বড় উন্নতি পেতে চলেছ।
আজ তোমরা সবাইকে তোমাদের সাফল্যে জবাব দেবে। আজ তোমাদের সাফল্য আর উন্নতি দেখে সবাই অবাক হয়ে যাবে। মানুষ একসময় তোমার উপর হাসত, তোমার ঠাট্টা করত, কিন্তু আজ সেই মানুষটাই তোমার মতো দেখতে পেয়ে হাততালি বাজাতে থাকবে। যারা একসময় তোমায় খুবই নাকারা মনে করত, তোমার সম্মান আর মূল্য একদমই ভাবত না, আজ সেই মানুষরাও তোমার জীবনের এই বড় উন্নতি আর বড় বড় সাফল্য দেখে হতবাক হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, অবশেষে ভগবান তোমার বছরের পুরনো মনোকামনা আর ইচ্ছা আজ পূরণ করে দিয়েছেন। বন্ধু, তোমরা অনেকদিন ধরে এর জন্য অপেক্ষা করছিলে, আর এখন তোমাদের একদমই চিন্তা করার দরকার নেই, কারণ আপনার চিন্তা কবে কাটিয়ে উঠবেন, মা সন্তোষী আর মা কালী আপনার পাশে আছেন। আর যখন দুই শক্তি আমাদের সাথে থাকে তখন জীবনে কোনো সমস্যা বা কষ্ট হয় না। তাই আপনাদের সবাইকে এখন থেকে একদমই ভয় পেতে হবে না। শুধু জীবনে এগিয়ে যাও আর চেষ্টা চালিয়ে যাও। যত বেশি আজ তুমি পরিশ্রম করবে ততই জীবনে সফল হবে, আর তোমার সফলতার ছাপ সবাই দেখবে। আজ তোমার সাফল্যের কথা চারদিকে শোনা যাবে, আর তুমি তোমার পরিবারের নাম উজ্জ্বল করবে। আজ নিজেই নিজের জীবন গড়ে তুলবে। হ্যাঁ, ঠিকই বলছি বন্ধুরা। দেখো বন্ধুরা, মানুষ কখনো হার মানে না, শুধু তাদের দায়িত্বই তাদের নিচু করে ফেলে। কিন্তু আমি তোমাদের বলতে চাই, হে পাগলেরা, কখনো দায়িত্বের কাছে মাথা নিচু করো না, আর ওগুলোকে ভয় করো না। দায়িত্বকে তোমার শক্তি বানাও, আর সেটা পূরণ করেই এগিয়ে চলো। তারপর দেখবে কখনো তোমার মাথা নিচু করার দরকারই পড়বে না। এই দুনিয়ায় যারা ধনী, যাদের গাড়ি বাড়ি সবকিছু আছে, তারাও অনেক সময় হতাশ হয়, তাদেরও দায়িত্ব থাকে। তাহলে তুমি কেন দায়িত্বকে ভয় করো? যদি বেশি মন যদি অবাক হয়ে যায়, একবার মন শান্ত করে ঈশ্বরের কথা মনে করো, তারপর তোমার আশা আবার জেগে উঠবে। হ্যাঁ দেখো, এই রাশির যারা ব্যবসা করছেন তাদের জন্য সম্ভাবনা দেখা যাচ্ছে। তোমার ব্যবসায় কিছু দূর থেকে অপরিচিত লোক আসবে এবং প্রথমে তোমার ব্যবসার প্রশংসা করবে, তোমার কাজ নিয়ে অনেক কথা বলবে এবং তারা তোমার সাথে হাত মেলাতে আসতে পারে, মনও চাইতে পারে। কিন্তু মন চাইলে তোমাকে পরিবেশটা ভালো রাখতে হবে। তারপর দেখবে তুমি যত টাকা বিনিয়োগ করবে তাদের থেকে তার থেকেও বেশি লাভ করবে। দেখো, টাকা উপার্জন করা মানুষের ভাগ্যের খেলা। তোমার নিজের বুদ্ধি দিয়েও আসতে পারে, তাই বুদ্ধি ব্যবহার করো। তোমাদের বাড়িতে যদি কিছু দরকার পড়ে আর সেটা কিনতে তোমার আয় যথেষ্ট না হয়, তাহলে চিন্তা করো না, একটু কষ্ট সহ্য করো, আয় এলেই কিনে ফেলতে পারবে। আর সবচেয়ে জরুরি কথা, বন্ধুদের প্রতি সবসময় আশেপাশের লোকদের থেকে সাবধান থাকতে হবে, না হলে তারা মিষ্টি কথা বলে প্রতিবেশী হয়ে যাবে। কিন্তু অনেক সময় সেই প্রতিবেশী আমাদের পরিবারটাকেও আমরা থেকে ছিনিয়ে নেয়।
তাই বন্ধু বানাও, কিন্তু বাড়ির বাইরে বেশি মানুষের সঙ্গে নিজের ব্যাপারে কথা বলা উচিত না। বল না হলে সে তোমার ক্ষতিও করতে পারে। আজ যদি তোমরা কাপড় কেনাকাটা করতে যাও তাতেও ডিসকাউন্ট পাওয়া যেতে পারে। গ্রহের অবস্থা খুব ভালো আছে, আর এই আটচল্লিশ ঘন্টায় সবকিছু কেনা লাভজনক হতে পারে। তাই তোমরা শপিং করতে পারো। কিন্তু তোমার কিছু আত্মীয় বন্ধু তোমার পেছনে খারাপ কথা বলবে, যা শুনে তুমি রেগে যাবে আর তাদের সঙ্গে কথা বলাও একটু বাড়বে। কিন্তু তোমাকে সেটা করতে হবে না। তারা তোমার পেছনে খারাপ বলছে, তাদের বলো করুক। কারণ তুমি অবশ্যই সেই প্রবাদটাও শুনেছ যে বেকার মানুষের কথা মাথায় নেওয়ার দরকার নেই। মানুষের সঙ্গে ঝগড়া করো না, আর যারা মুখে খারাপ কথা বলে তাদের দেখলে উপেক্ষা করো। শুধু নিজের কাজে মন দাও। হ্যাঁ, ব্যাংকিং খাতে যারা কাজ করেন তারা একটু সতর্ক থাকবেন, না হলে টাকা লেনদেনে কিছু উঁচু নিচু হতে পারে আর ক্ষতিও পোহাতে হতে পারে। আর হ্যাঁ, বাড়ির মহিলারা যদি গরুদের কাছে যান, প্রতিদিন গরুকে রুটি দিতে ভুলবেন না, কারণ বলে যে এতে আমাদের বাড়িতে ধনলক্ষ্মীর বরকত হয়। তাই গরুকে রুটি আর ঘাসও নিয়মিত দিতে পারেন। এগুলোতে আপনার পরিবারের মধ্যে সুখ শান্তি বজায় থাকবে আর ক্যারিয়ারও ভালো চলবে। আজ যেই যেই কঠিন সমস্যাগুলো আসবে সেগুলোর সমাধান আপনি করে ফেলবেন, আর সম্ভাবনাও তৈরি হচ্ছে। আজ আপনার আটকে থাকা কাজগুলিতে আপনার বন্ধুরা সাহায্য করবে। আজ আপনার শত্রুরা আপনাকে দূরে রাখবে। আজ আপনাকে কারো কাছ থেকে সুখবর মিলতে পারে। আজ টাকা নিয়ে ধার দিচ্ছি নেব এড়িয়ে চলুন। এই রাশির ছাত্ররা আজ কারো সঙ্গে ঝগড়া করবেন না। পড়াশোনার প্রতি আজ আপনার আগ্রহ বেড়ে থাকবে। আজ আপনার কাছে কিছু নতুন দায়িত্ব আসবে। আপনার তীক্ষ্ণ বুদ্ধির কারণে আজ আপনি পুরস্কার পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। মা দুর্গাকে ক্ষীরের ভোগ দিলে তোমার বুদ্ধিমত্তা আরও বাড়বে, যাদের কারণে তুমি এই সুযোগটা কাজে লাগাবে। আর অনেক ক্ষেত্রেই আগ্রাসর হবে, যার ফলে তোমার লাভ হবে, আর সেই লাভ দিয়ে তুমি জীবনের সমস্যাগুলো মিটিয়ে ফেলবে। হ্যাঁ, আমার প্রিয় দর্শকরা, করে ফেলবেন, আর সম্ভাবনাও তৈরি হচ্ছে। আজ আপনার আটকে থাকা কাজগুলিতে আপনার বন্ধুরা সাহায্য করবে। আজ আপনার শত্রুরা আপনাকে দূরে রাখবে। আজ আপনাকে কারো কাছ থেকে সুখবর মিলতে পারে। আজ টাকা নিয়ে ধার দিচ্ছি নেব এড়িয়ে চলুন। এই রাশির ছাত্ররা আজ কারো সঙ্গে ঝগড়া করবেন না।
পড়াশোনার প্রতি আজ আপনার আগ্রহ বেড়ে থাকবে। আজ আপনার কাছে কিছু নতুন দায়িত্ব আসবে। আপনার তীক্ষ্ণ বুদ্ধির কারণে আজ আপনি পুরস্কার পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। মা দুর্গাকে ক্ষীরের ভোগ দিলে তোমার বুদ্ধিমত্তা আরও বাড়বে, যাদের কারণে তুমি এই সুযোগটা কাজে লাগাবে। আর অনেক ক্ষেত্রেই আগ্রাসর হবে, যার ফলে তোমার লাভ হবে, আর সেই লাভ দিয়ে তুমি জীবনের সমস্যাগুলো মিটিয়ে ফেলবে। হ্যাঁ আমার প্রিয় দর্শকরা,